নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ তৈরি করব লাল শাকের পরোটা। লাল শাকের পরোটা খুবই পুষ্টিকর একটা খাবার, এটি বাচ্চাদের জন্য খুবই উপকারী। চলুন তাহলে কিভাবে বানাবো দেখে নিন। প্রথমেই দুটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এবার লাল শাকটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট কুচো করে জল ছড়িয়ে রেখেছিলাম। এবার সেটাকেই দিয়ে দিলাম। দিলাম 5-6 কোয়া মতো রসুন কুচো করে কেটে, দিলাম কাঁচা লঙ্কা কুচো আর বেশ খানিকটা পেঁয়াজ কুচো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা আর একটু সামান্য তেল, সাথে একটু জোয়ান। এবার সমস্ত কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এভাবে যদি এটাকে মেখে নেওয়া হয় তাহলে শাকটা কিন্তু বেশ অনেকটা সময় পাবে নরম হয়ে যাওয়ার জন্য। এরপর পরিমাণ মতো আটা দিয়ে এটাকে মাখতে হবে। যতক্ষণ না রুটি বা পরোটার জন্য যেমন আটা মাখি তেমনটা শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আটা দিয়েই যেতে হবে। এবার এই পরোটাটা বেলে নেওয়ার জন্য কিন্তু একটু বেশি ময়দার ব্যবহার করতে হবে। হ্যাঁ, আটা বা ময়দা কিছু একটা। অবশ্যই আটা দিয়ে পরোটা তৈরি হচ্ছে যখন তখন আটা দিয়েই বেলে নিতে হবে। এবার বেশ অনেকটা পরিমাণে আটা দিয়ে হাতের সাহায্যে এটাকে এভাবে প্রেস করে দিতে হবে। খুব ভালোভাবে প্রেস করে দেওয়ার পর বেলনার সাহায্যে একটু বেলে নিতে হবে। যেহেতু শাক থেকে জল তো ছাড়বেই, লবণ দেওয়া আছে যেহেতু, তাই শাকটা যখন নরম হতে শুরু করবে মেখে রাখা আটাটাও ততটাই নরম হতে থাকবে। তাই একটু সাবধানে পরোটাগুলোকে তৈরি করে নিতে হয়। প্রথমেই একটু শুকনো আটা দিয়ে ভালোভাবে চেপে চেপে এভাবেই লেচিটার গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর হালকা একটু প্রেস করে দিলেই তৈরি হয়ে যাবে। এবার যেহেতু খুবই নরম হয়ে যাচ্ছে ব্যাপারটা, তাই আমরা একটা খুন্তির সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। ব্যাস, এভাবে করেই প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি আমি। যখন আপনারা দেখবেন অসুবিধা হচ্ছে তখন একটা একটা করে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে একটার সাথে একটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার হাতের সাহায্যে হালকা করে ঝেড়ে আটাগুলোকে ফেলে দিতে হবে। তারপর সুন্দর করে ভেজে নিন। এপিট ওপিট তাওয়ার মধ্যে দিয়ে উল্টো পাল্টা করে একটু ভেজে নেব প্রথমে, তারপর তেল দিয়ে ভেজে নেব বাকিটা। চাইলে তেলের পরিবর্তে আপনি ঘিয়ের ব্যবহারও করতে পারেন। যেহেতু এখানে শাকের ব্যবহার রয়েছে তাই আমি এখানে ঘি বাদে তেলটা দিয়েই ভেজে নিচ্ছি। ব্যাস, এপিট ওপিট সুন্দর করে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লাল শাকের পরোটা।
বাচ্চারা তো সবসময় ভাতের সাথে বা অন্য খাবারের সাথে শাক খেতে পছন্দ করে না, তাই শাক খাওয়ানোর জন্য এই উপায়টা সব থেকে সহজ। কি বলেন আপনারা? মায়েরা বড্ড চিন্তায় থাকে কিভাবে বাচ্চাদের শাকসবজি খাওয়াবে, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি রান্না করে দেওয়া হয় তারা কিন্তু সোনামুখ করে খেয়ে নেবে। কেমন লাগলো আজকের এই লাল শাকের পরোটা রেসিপিটা? আইডিয়াটাই বা কেমন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব আগামীর পথ।